যাকে কেন্দ্র করে এই অনুষ্ঠান চলছে, সেই মহান আত্মা, মহান কবি, যার প্রতিভার যেন ঠিক ঠিকানা নেই, ভগবানের এক বিশেষ হাত, বিশেষ যন্ত্র, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে। সেই কবিগুরুর মধ্য দিয়েই বিশ্বের যিনি কবি, যিনি সব কিছুর সব কিছু, তাকেই স্মরণ করছি, তাকেই প্রণাম জানাচ্ছি। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, সেখানে একটি মন্ত্র রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন অর্জুনকে, কবিং পুরাণম অনুশাসিতারম অনৌরণীয়াং।